এই সর।
ত্রিশূল ও ডমরু হাতে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মনোনয়ন জমা দিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। বুধবার বর্ধমানের জোড়া মন্দির থেকে কোর্ট কম্পাউন্ড পর্যন্ত কয়েক হাজার বিজেপি প্রার্থী সমর্থকদের নিয়ে শোভাযাত্রা শুরু হয়। হুটখোলা গাড়িতে চেপে ডমরু বাজাতে বাজাতে জনগণের উদ্দেশ্যে ফুল ছড়ে এদিন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের সঙ্গে ছিলেন বিজেপি রাজ্য নেতা রাহুল সিনহা, বিজেপি রাজ্য মুখপাত্র সমীর ভট্টাচার্য, সায়ন্তন বসু ও রাজু বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন দিলীপবাবু বলেন, বর্ধমান দুর্গাপুর লোকসভার বিভিন্ন এলাকা থেকে কর্মী সমর্থকেরা এসেছে। পাঁচ রাস্তার দুদিকে সাধারণ মানুষ দাঁড়িয়ে তারা আশীর্বাদ জানিয়েছে। পাশাপাশি তিনি বলেন, হিন্দু শাস্ত্র মতে হোম যজ্ঞ করে বাড়িতে মা যোগেশ্বর শিবের অভিষেক করেছেন, তারপরেই আজ তিনি মনোনয়ন জমা দেন। Gopal Sonkar, India News Bengal, Purba Bardhaman. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।